নেইমার হতে পারতেন সময়ের সবচেয়ে বড় তারকাদের একজন, তিনি হয়েছেনও বটে। তবে যতটা এগিয়েছেন তার চেয়ে বেশি পিছিয়েছেন। চোটের কারণে ক্যারিয়ারের লম্বা সময় কাটাতে হয়েছে মাঠের বাইরে। এতে অবশ্য ভক্তদের কাছে তার জনপ্রিয়তা কমেনি। সারা দুনিয়ার মতো বাংলাদেশেও নেইমারের ভক্ত অনুসারী কম নয়। বিশেষত তিনি ব্রাজিলিয়ান হওয়ায় তার প্রতি আগ্রহ ও আকর্ষণ দুটিই বেশি। এবার নেইমারকে সামনাসামনি দেখার সুযোগ পাবে বাংলাদেশের মানুষ। আগামী বছরের শুরুতে বাংলাদেশে আসতে পারেন নেইমার, এমনটাই নিশ্চিত করেছেন এই তারকার বন্ধু রবিন মিয়া। রবিন বলেন, নেইমারের আসার ব্যাপারে একটি প্রতিষ্ঠানের সঙ্গে মৌখিক ও লিখিতভাবে কথা হয়েছে। আশা করা হচ্ছে 2025-এর শুরুর দিকে তাকে বাংলাদেশে আনতে পারব। নেইমারের সফরটা যেন পুরোপুরি দেশের মানুষের আবেগের সঙ্গে মিশে যেতে পারে সেই অনুযায়ী চ্যারিটি আয়োজন করা হবে। 16 কোটি মানুষকে আর নেইমারের সঙ্গে দেখা করানো সম্ভব না, তাই তাদের জায়গা থেকে যতটুকু সম্ভব করা হবে। এর আগে গত বছর ব্রাজিলিয়ান কিংবদন্তি রোনালদিনহো এবং আর্জেন্টাইন তারকা এমিলিয়ানো মার্টিনেজ এসেছিলেন বাংলাদেশে। দুটি সফরই জন্ম দিয়েছিল বিতর্কের। নেইমারের বেলা যেন এমনটি না হয় সেদিকে খেয়াল রাখবেন বলে জানান রবিন মিয়া।